রব্বুল আলামিন, এই বাংলাদেশে কত আলেম নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, ফাঁসি হয়েছে। আল্লাহ সকলকে তুমি শাহাদতের অমীয় সুধা পান করো আল্লাহ, সকলকে তুমি শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা বোঝে নাই বোঝার শক্তি দাও, এলেম নাই এলেম দিয়ে দাও। আমরা মুসলমান ভাই ভাই হয়ে দেশে যেন বসবাস করতে পারি তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, ছাত্র আন্দোলন এই সমন্বয়কারীদের মধ্যে প্রথম শহীদ রংপুরের আবু Sayeed কি শিক্ষা নিয়েছিল? বাতিলের সামনে বুকটা টান করে দিয়েছে, গুলি করো আমাকে, গুলি করো, তারপরে তোমাদের কাছে মাথা নত করবো না। ইসলাম আমাদের মাথা নত করতে শিখাই নাই। আল্লাহ, আবু সাঈদের কবরে তুমি শান্তি দাও, আবু সাঈদকে শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে দাও। আবু সাঈদের পরিবারের সকলকে সাবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দাও আল্লাহ। আরেকটা ছেলে মুগ্ধ, পানি লাগবে পানি। ইয়া রাব্বি করিম, কি অপরাধ ছিল তাকে মারা হলো। আল্লাহ মুগ্ধকে তুমি মাফ করে দাও। অনেকেই শহীদ হয়েছে, জানো জানা কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ গুম হয়েছে জানি না। সকলকে মাফ করে দাও। যারা ওয়াফাত নিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মাফ করে দাও আল্লাহ। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করো রব্বুল আলামিন। আয়না ঘর জানতাম না, আয়না ঘর দেখলাম কত নির্যাতনের জায়গা, কত মানুষ নির্যাতিত হয়েছে, কত মাজলুম ওখানে গিয়ে নিহত হয়েছে। ইয়া রাব্বি করিম, তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে জান্নাত হিসেবে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমাদের দেশে শান্তি দাও আল্লাহ। কোরআনের রাজ দেখতে চাই, কোরআনের আইন দেখতে চাই, যাকে দিয়ে তুমি এই কাজ করাবে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। এই বাংলার জমিনে নাস্তিক মোরতাদরা যেন আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তোমার গায়েবী মদত আমরা চাচ্ছি আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলার জমিনকে তুমি কবুল করে নাও। শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, তিতুমিরের জমিন, নিয়ামতুল্লাহর জমিন, শাহদৌলার জমিনকে তুমি কোরআনের জমিন হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
ইয়া আল্লাহ, সাঈদী সাহেবের জমিনকে তুমি কোরআনের জমিন হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, ছাত্ররাই আন্দোলন করেছিল। আল্লাহ, আমরা শিখেছি যে জাতি জীবন দিতে পারে, যে যুবক জীবন দিতে পারে, ওই জাতিকে কেউ পরাজয় বরণ করাতে পারে না। এটাই আমরা বর্তমানে শিখলাম। আল্লাহ, তুমি আমাদেরকে মধ্য মুজাহিদ হিসেবে বাংলার জমিনে দিন কায়েমের আন্দোলন করার তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদের কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, পাশে গোরস্থান, অনেকের আব্বা আম্মা শায়িত আছে, অনেক মুক্তিযোদ্ধা শায়িত আছে। আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এই গোরস্থানকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। মুসলমান যেখানেই সেখানেই মারপিট হচ্ছে। আল্লাহ, মুসলমানদের উপর তুমি গায়েবী মদত দাও আল্লাহ। ইয়া রব্বি করিম, আজকের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওমর ইবনে খাত্তাব তোমার বন্ধুকে হত্যা করতে গিয়েছিল, আয় আল্লাহ, তাকে তুমি ইসলামের ছায়া তলে এনেছিলে। আল্লাহ, ইসলামকে যারা নস্যাৎ করে দিতে চায়, তুমি তাদেরকে ইসলামের বন্ধু বানিয়ে দাও। আল্লাহ, ইসলাম যারা বোঝে না, বোঝার তৌফিক দাও। আল্লাহ, দেশের মমত্ববোধ সৃষ্টি করে দাও আল্লাহ। আল্লাহ, এক ইঞ্চি মাটি যেন কোন বিধর্মী, কোন বৈদেশিক শত্রুরা আমাদের দেশের এক ইঞ্চি মাটি যেন দখল করতে না পারে, তৌফিক দাও আল্লাহ। ইয়া রব্বে করিম, এলাকাবাসীর উপর তুমি রহমত নাজিল করো। আমাদের কারোর উপর রাগ নেই আল্লাহ, আমরা ভাই ভাই হয়ে বসবাস করতে চাই আল্লাহ, কিন্তু মুশরিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, আল্লাহ তোমার দিন যারা মানে না, তোমার দিনের বিরুদ্ধে যারা চলে, তাদের সঙ্গে আমাদের সমস্ত সম্পর্ক আমরা কাট অফ করে দিলাম আল্লাহ। আল্লাহ, তুমি এই জাতিকে হেফাজত করো। আল্লাহ, দেশের কর্ণধার যারা হলো, আল্লাহ উপদেষ্টা যারা হয়েছে, আল্লাহ সুশৃঙ্খল ভাবে দেশ পরিচালনা করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, দেশের ষড়যন্ত্র চলছে, বিদেশি ষড়যন্ত্র, দেশি ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের দেশটাকে তুমি হেফাজত করো আল্লাহ। সমস্ত ষড়যন্ত্র থেকে দেশটাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, দেশের ছাত্র সমাজকে তুমি কবুল করে নাও। আন্দোলনরত সকল ছাত্রকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দাও, কোরআনের ছায়াতলে আসার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, যুবকদেরকে ইসলামের সৈনিক বানিয়ে দাও, কোরআনের সৈনিক বানিয়ে দাও আল্লাহ। যেখানে বসে তোমার দরবারে হাত তুলেছি, সামনে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে কবুল করে নাও, এই মাদ্রাসার ইন্তেজামের কমিটিকে কবুল করে নাও। আজকের দোয়ার মাহফিল যারা আয়োজন করেছে, পরিশ্রম করেছে, অর্থ দিয়েছে, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রব্বে করিম, কিয়ামতের দিন তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ। তোমার দয়া ছাড়া আমাদের বাঁচার কোনো সম্ভাবনা নেই আল্লাহ। তুমি একটু ডাক দিয়ে খালি বলবে, বান্দা আয়, তোরে মাফ করে দিলাম, বান্দা আয়, তোরে মাফ করে দিলাম। আল্লাহ তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দিও আল্লাহ। আজকে যারা ইসলাম বোঝে না, বোঝার তৌফিক দাও ইয়া রাব্বি করিম। আমরা আশা করলাম তুমি আমার দোয়া কবুল করেছো আল্লাহ। পিরোজপুরের মাটিকে তুমি কবুল করো আল্লাহ। কোরআনের পাখিকে তুমি মাফ করে দাও, তার কবরটাকে জান্নাতের সঙ্গে মুআল্লাক করে দাও আল্লাহ। তাকে তুমি কবুল করে নাও আল্লাহ। তার রেখে যাওয়া কাজটা বাংলার মুসলমান যেন করতে পারে তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ। আমাদের মুরব্বী আল্লাহ, এই মসজিদের খতিব সাহেবকে তুমি কবুল করো, তার নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। মাদ্রাসা শিক্ষকদের কবুল করো, কমিটিকে কবুল করো, মাদ্রাসা কমিটি, গোরস্থান কমিটি, মসজিদ কমিটি, ওরকানিয়া মাদ্রাসা কমিটি, সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এলাকাবাসীকে তুমি মাফ করে দাও আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخرة كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله.